আমি এখনো গোনারও সুযোগ পাইনি, এখনো গোনারও সুযোগ পাইনি।
এত টাকা?
আই I চাঁদ মামা চিমটে নিয়ে যা।
ঈদুল ফিতর উপলক্ষে মুক্তিপ্রাপ্ত আলোচিত চলচ্চিত্র Borbaad মুক্তির ছয় দিনের মাথায় দেশজুড়ে বিপুল আয় করে রীতিমতো চমক সৃষ্টি করেছে। বিভিন্ন প্রেক্ষাগৃহে সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্স সূত্রে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী Borbaad সিনেমার মোট আয় বক্স অফিস কালেকশন কত টাকা হলো সেটা শুনলে রীতিমতো আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে।
আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না।
Borbaad সিনেমা দেখার পর দর্শকদের একটাই কথা, এমন কিছু আমরা অনেক দিন দেখিনি। প্রতিটি দৃশ্যেই শাকিব খানের পারফরমেন্স ছিল অবিশ্বাস্য।
জোস জোস।
I I চাঁদ মামা চিমটে নিয়ে যা।
সাইড ক্যারেক্টার ছিল জিল্লু, এ জিল্লু মারলে।
বিভিন্ন সামাজিক মাধ্যমে সিনেমার সংলাপ, গান এবং অ্যাকশন দৃশ্য ইতিমধ্যেই ভাইরাল। বাংলা সিনেমার বাজার যখন নানা সংকটে জর্জরিত, তখন Borbaad সিনেমা যেন এক আশার আলো হয়ে উঠেছে। দেশের প্রতিটি হলেই টিকিট পাওয়া যেন যুদ্ধের নামান্তর। এদিকে Borbaad সিনেমার মোট বক্স অফিস কালেকশন দাঁড়িয়েছে প্রায় বিশ কোটি টাকারও বেশি। বিস্তারিত আয়ের পরিসংখ্যান বলছে, স্টার সিনেপ্লেক্স ঢাকা, চট্টগ্রাম, বগুড়া থেকে পাঁচ কোটি পাঁচচল্লিশ লক্ষ টাকা এবং যমুনা ব্লকবাস্টার শ্যামলী সিনেপ্লেক্স থেকে তিন কোটি পঁচিশ লক্ষ টাকা এবং দেশব্যাপী একক প্রেক্ষাগৃহে প্রায় সত্তরটি অর্থাৎ আট কোটি ষাট লক্ষ টাকা এবং দেশের বিভিন্ন একক মাল্টিপ্লেক্স এবং আঞ্চলিক হলগুলো থেকে বিপুল সংখ্যক টাকা আয় করেছে Borbaad.